শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। অনেকেই বলি আমরা আমাদের উত্তরাঞ্চলে বলে দেশি সার, আর দক্ষিণাঞ্চলে অনেকেই বলেন দেশাল সার। তো যাই হোক, একই জিনিস, দেশি আর দেশাল, এর মধ্যে কোনো পার্থক্য নেই। তো আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর আজকে আমরা দেখব দেশি ষাঁড় গরু বাজার। আর অবশ্যই চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, এভাবে প্রতি প্রতিবেদন যেন আমি প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে তুলে ধরতে পারি, অবশ্যই আমাকে দোয়া করবেন। আর আমিও আপনাদের জন্য দোয়া করতেছি, আপনারা প্রতিনিয়ত এই প্রতিবেদন উপভোগ করে লাভবান হন এবং কি খামারের জন্য এবং বাসা বাড়িতে লালন পালন করার জন্য ষাঁড় গরু ক্রয় করেন। আচ্ছা, এবার দেখবো আমাদের সামনে যে ষাঁড় দুটো হচ্ছে, একটি কালো একটা সাদা। এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা কি জাতের সার? এটা এটা কি জাতের সার?
এটা দেশি দেশি,
দেশি না? দেশি। বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দাম তো আছে পঁচাত্তর,
দাম কেমন চান? পঁচাত্তর হাজার টাকা। আর দাম কি কত দিচ্ছে?
সত্তর হলে ছাড় দিয়ে দেবো।
সত্তর হলে ছাড়বেন? আচ্ছা আচ্ছা, সত্তর হলে উনি বিক্রি করবেন এই সারটি। আর কাস্টমার কীরকম দাম দেয়?
কাস্টমার তো কষে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা দাম দিচ্ছে।
এই দেখেন
এটা ওজন কত লাগবে? ওজন
কতটুকু আসবে এইটা আমরা আইডিয়া করে পাবো।
পারতেছেন না, তাই উনি বাড়ি গরু আপনার?
বাড়ি হচ্ছে আমার উত্তম পাড়া।
বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ির গরু। উনি বাড়ির গরু, পালানো গরু নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। তো যাই হোক, উনি সত্তর হলে বিক্রি করবেন আজকের বাজারে। আর ষাটটি ওজন আসবে। আপনাদের আমি একটু একটু ধারণা দিচ্ছি, উনি যেহেতু ধারণা দিতে পারতেছেন না, আমি দিচ্ছি আপনাদেরকে ধারণা। ওজন আসবে নব্বই কেজি, নব্বই কেজি ওজন আসবে ষাটটি। উনি দাম কেটে দিয়েছেন সত্তর হাজার টাকা। হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটা দেশি সার হচ্ছে, এই সারটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ দেশি সার। ও চাচা, ভালো আছেন?
অতি দালা অতি দালা পরে কি।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারগুলো রয়েছে, যাই হোক আমরা দেখব।
সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে এখন জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা বয়স কেমন?
করি তো লাভটা কি রে?
তো যাই হোক, আমরা দেখবো সারটি বাজার। চাচার বয়স কেমন বললেন? দুই দাঁত না? দুই দাঁত বয়স। সারটা কিন্তু শুকনো সার হচ্ছে। এটা দেশি না চাচা? এটাকে দেশি? দেশি সার হচ্ছে। সারটা খুব সুন্দর। দাম কেমন চান? সত্তর। সত্তর হাজার টাকা। আর কাস্টমার দাম দেয় কত চাচা? পঁয়ষট্টি। তাই পঁয়ষট্টি টাকা দাম দিচ্ছে কাস্টমার, উনি দাম চাচ্ছে সত্তর হাজার টাকা। তো সত্তর হাজার টাকা আজকের বাজারে সেই সারটা কিন্তু বিক্রি করতে পারবেন না, কারণ বাজার আগের থেকে অনেক ড্যাম চলছে, অনেক আমদানি হাটে আমরা দেখতে পাচ্ছি, অনেক আমদানি। তো সঙ্গে থাকুন, আমরা আবার দেখবো দেশি ষাঁড় গরু বাজার। আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে জানবো। খুব সুন্দর একটি সার, দেশি। চাচা, এটা দেশি সার? দেশি না? বয়স কেমন? আগর। আগর বয়স। দাম কেমন চান? কত যাচ্ছেন? সত্তর। আর দাম দিচ্ছে কত কাস্টমার? পাঁচপান্ন। আপনি কত হলে বেচবেন? ষাটের উপরে। তাই ষাটের উপরে হলে উনি বেচবে ষাটটি। বয়স এখন আগর হচ্ছে, দেশি সার। আমাদের সামনে যে সারটি রয়েছে দেশি সার আজকে প্রচুর পরিমাণ হাটে আমদানি রয়েছে। চাচা, এটা বয়স কেমন? এটা আগর বয়স না?
বস আগর দুধের দাঁত। হুম হুম বাষট্টি তেষট্টি চৌষট্টি পর্যন্ত করো, ষাট হাজার চৌষট্টি করো,
দাম কেমন চান? চৌষট্টি বলছে। তাই আপনি কত হলে বেচবেন?
তেষট্টি চৌষট্টি আর ছেষট্টি গাড়ি দিছি।
ছেষট্টি। ছেষট্টি হাজার টাকা উনি দাম কেটে দিয়েছেন এই সারটি। দেশি না এটা?
হ্যাঁ দেখি,
দেশি। বয়স এখন আগর রয়েছে। তো আজকে বাজার কেমন চলছে?
তাতে হালকাই আছে,
হালকা আছে। কাস্টমার কাস্টমার কম আছে না?
কম।
তাই আজকে দেশি গরু আমদানি কেমন আছে?
হ্যাঁ আমদানি মেলা, আমদানি মেলা
দেশি গরু আমদানি প্রচুর না? প্রচুর আমদানি বলছে চাচা। আজকে আপনি কটা গরু নিয়ে আসছেন?
দুইটা না।
দুইটা। বিক্রি হচ্ছে? বিক্রি হয় নাই। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে, চাচা বলেছে বয়স আগর, দেশি সার, আর দাম উনি কেটে দিচ্ছেন ছেষট্টি হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে ষাট থেকে বাষট্টি হাজার টাকা। দেশি সার। আমাদের সামনে যে সাদা রঙের একটি সার হচ্ছে দেশি, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। বড় ভাই, এটা কি জাতের সার? এটা দেশি না?
দেশি সার
বয়স কেমন?
বস দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন চান?
দাম সাতাত্তর হাজার।
সাতাত্তর। সাতাত্তর হাজার টাকা ভাই দাম চেয়েছে। আর কাস্টমার কীরকম দাম দেয়?
এটা দুই কম সত্তর সত্তর দাম দেয়।
দুই কম সত্তর, তার মানে আটাত্তর হাজার টাকা, আটষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। বয়স এখন আগর হচ্ছে।
আমাদের সামনে এখানে দুটি ষাঁড় হচ্ছে লাল রঙের। এই ষাঁড় দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। একই রং একই সাইজ, এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো আবার ভাইয়ের কাছ থেকে।
ভাই ওই দিক সাক্ষাৎ করেন ভাই, এমনি গরু আটকাতে আছে না
আমাদের সামনে যে ষাঁড়টি আছে, বড় ভাই, এটা কি কি জাতের ষাঁড়? এটা দেশি না?
দেশি গরু,
বয়স কেমন? দুই দাঁত বয়স। দাম কেমন চান?
দাম তো পঁচাশি যাইতেছে,
পঁচাশি। আর দাম দিচ্ছে কত?
সত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে বেচবেন?
পঁচাত্তর আশা করছি।
পঁচাত্তর আশা। ভাইয়ের টার্গেট পঁচাত্তর হাজার টাকার আশা। বয়স মাত্র দুই দাঁত। ওজন কেমন আসবে এটা?
কতটুকু?
একশো কেজি আসবে? একশো কেজি আসবে? একশো দশ কেজি। তাই ভাই টার্গেট দিচ্ছে একশো দশ কেজি। ওনার টার্গেট পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা ওনার টার্গেট এই শার্টটি। আমাদের সামনে এখানে দুটি সাদা সার হচ্ছে, এই সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। দাদা, এটা বয়স কেমন দাদা?
আগর
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
বিরাশি,
আর দাম দিচ্ছে কত?
সত্তর, সত্তর বাহাত্তর,
সত্তর দাম দেয়, সত্তর বাহাত্তর। তাই বয়স এখন আগর হচ্ছে। দেশি না না?
দেশি,
দেশি। ওজন কেমন আসবে?
তিন মন পার,
তিন মনের ঊর্ধ্বে না? তিন মনের ঊর্ধ্বে আসবে। বয়স এখন আগর হচ্ছে ষাটটি। তো আপনি কত হলে বেচবেন?
আশি হলে বেতন।
আশি হাজার টাকা। সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম দিচ্ছে ষাটটি। খুব সুন্দর সার কিন্তু, কোয়ালিটি সম্পূর্ণ সার। তো আজকের বাজার কেমন চলছে?
বাজার খারাপ,
খারাপ না? আমদানি কেমন আছে?
আমদানি বেশি,
আমদানি বেশি। আর কাস্টমার?
কাস্টমার নাই।
কাস্টমার নাই বললেই চলে। তাই সমাজের দর্শক, আমরা দেখছি নীলফামারী গরুর হাট প্রচুর পরিমাণে আজকে ষাঁড় গরু আমদানি হাটে। আর যে হারে আমদানি সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি এবং প্রতিনিয়ত আমি এই গরুর বাজার বা গরুর মার্কেট প্রতিবেদন করে আসি। অবশ্যই আমাকে দোয়া করবেন। এখানে আরেকটি যে সাদা সার দেখা যাচ্ছে, এই সাদা সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, আপনার এটা বয়স কেমন? অদাঁত। তাই দাম কেমন চান?
দাম সত্তর হাজার,
সত্তর হাজার। আর দাম দিচ্ছে কত?
দাম করে ষাট করে উনষাট করে।
ষাট উনষাট বলে? ষাট থেকে উনষাট হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
কত হলে বেচবেন আপনি?
তো দাম পঁয়ষট্টি হাজার হলে
পঁয়ষট্টি না? এটাকে বাড়ি গরু? বাড়ির গরু ওনার। পঁয়ষট্টি হাজার টাকা উনি টার্গেট দিচ্ছে যে পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। তো আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে আবারও তুলে ধরবো। বয়স এখন আগর রয়েছে ষাটটি, কাস্টমার দাম দিচ্ছে উনষাট ষাট, ওনার টার্গেট পঁয়ষট্টি। হ্যাঁ সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে কয়েকটি সার হচ্ছে, এই সার সম্পর্কে আমরা জানবো। আমাদের এক বড় ভাই আছেন, এই বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ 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 জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া ভালো আছেন ভাইয়া?
দেখেন ভাই বাজার খারাপ ভাই আজকে, গাড়ি কম,
তো আজকের বাজার কীরকম? বাজার খারাপ না? আজকে আপনি কটা মাল নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি নয়টা,
নয়টা। বিক্রি কটা হলো?
দুইটা হয়েছে
মাত্র দুইটা। তাই আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা মাল আছে?
এই তিনটে ভাই।
এখানে তিনটা মাল রয়েছে। আচ্ছা, এই মালটার বয়স কেমন?
ভাই দাঁতে নেই, দাঁতবে।
এখনো দাঁত হয়নি না?
হ্যাঁ
আচ্ছা, জাতে কি জাত?
এটা সাইবল ভাই, অরিজিনাল সাইবল, সাইবল
অরিজিনাল শাহিওয়াল, বয়স এখন আগর রয়েছে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। দাম চাইছি ভাই, দাম চাইলে বাইশ তেইশ,
আচ্ছা, আর বিক্রি?
কিন্তু বেচা দাম নিট দাম ষোলো হাজার।
ষোলো হাজার টাকা, এক লক্ষ ষোলো। ওজন কেমন আছে?
ওজন ভাই চার মন দশ সার হবে।
চার মণ দশ কেজি। তাই খুব সুন্দর দাম দিচ্ছে। আচ্ছা, আমরা পরে এগুলো দাম জানবো। আচ্ছা, দুই নাম্বারটা, এর বয়স
দুই নম্বরটা ভাই, এটার বয়স, এটাও দাঁতে নাই ভাই, দাঁত দেই।
এখনো দাঁত হয় নাই তাই। আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ। আর দাম দিচ্ছে কত এটা?
পনেরো ষোলো দাম দেয়,
পনেরো ষোলো। আর আপনি বেচবেন কত?
বিশের টার্গেট আর কি।
বিশের টার্গেট। ওজন
ওজন আমরা ধরি সাড়ে চার মন, কিন্তু মানুষ বলে দশ সার পনেরো সার।
চার কেজি, চার মণ, চার মণ দশ কেজি।
হ্যাঁ চার মন দশ সার পনেরো।
খুব সুন্দর টার্গেট দিচ্ছে। এই শার্টটি উনি টার্গেট দিচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আর প্রথমে আমরা যেটা দেখছি সেটা টার্গেট দিচ্ছে উনি এক লক্ষ ষোলো হাজার টাকা। সম্মানিত দর্শক, আমরা খুব সুন্দর সুন্দর সার দেখতেছি আজকের বাজারে।
গরু ভালো আছে, হ্যাঁ গরু ভালো গরু।
আচ্ছা, আমরা তিন নম্বর শার্টের দাম দেখব। এটা বয়স কেমন?
বয়স দুই দাঁত, সাইবল।
দুই দাঁত। শাহিওয়াল তো না? শাহিওয়াল। আচ্ছা, এর দাম কেমন?
দাম পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। আর দাম দিচ্ছে কত?
বিশ ভাঙ্গির কয়,
বিশ ভাঙতে বলে। আপনি কত টার্গেট?
বিশ পার হলে বেচাম
বিশের ঊর্ধ্বে কত?
বাইশ হাজার,
বাইশ হাজার টাকা। এর ওজন কেমন?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। সাড়ে চার মণ ওজন টার্গেট দিচ্ছে। তো আমরা তিনটে ষাঁড় গরু ভাইয়ের দাম দেখলাম। এটা দাম দিচ্ছে বাইশ হাজার, এটা হচ্ছে বিশ হাজার, এটা হচ্ছে ষোলো হাজার।
আর একটা গরু আছে,
কোনটা? আর একটা আছে ওনার, সেটা আমরা দেখবো বাজার। এটা হয় না?
বিশাল ষাড় গরু আছে। হ্যাঁ জি, দুই দুই দাঁত বয়স।
আচ্ছা, এর দুই দাঁত বয়স না?
হুম
আচ্ছা, এর দাম কেমন?
দাম এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ। এটা বিক্রির দাম
হ্যাঁ না পাঁচ হাজার বলতেছে।
পাঁচ হাজার বলতেছে। আচ্ছা, দুই দাঁত বয়স। এর জাতে কি?
যাতে ভাই এটা দোহা চালা,
দোয়া চালা, দোয়া চালা। এর
সাইবলও আছে, ফিরজিয়াম ইয়া মিশাল আছে।
দেশীয় রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এর ওজন কেমন আসবে?
ওজন চার মন হবে।
চার মণ। তাই চার মণ ওজন টার্গেট দিচ্ছে। তো সব মিলে আজকে বাজার যে খুব চলছে সে সম্পর্কে ভাইয়ের কাছ থেকে
নেপাল গরু আছে।
আবার জানবো। আমাদের সামনে যে ষাঁড়টি দেখা যাচ্ছে যে নেপাল, নেপাল গির, নেপালি গির।
গির গির গরু গির
আচ্ছা আচ্ছা, নেপালি গির। এটা এটা বয়স কেমন?
বড় আগর ভাই, এটা গরু ভাই পাকিস্তানি গরু, বড় হবে, ভালো হবে গরু, জাত ভালো,
আগর নেপালি গির দেখে নিন, এর মাথার চওড়া। অবশ্যই অনেকে জানেন যে নেপালি গির মাথার চওড়া হয়, কান লম্বা লম্বা হয়, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে।
ভালো আছে। আজকে আসছে লাইন থেকে বেরিয়ে তো কালকে আসছে, আজকে হাট নিয়ে আসছে।
আচ্ছা, এর তাই আচ্ছা, আজকে এর দাম কীরকম চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ পনেরো,
এক লক্ষ পনেরো। আর দাম দিচ্ছে কত?
এক লাখ ভাঙির কয়, এক লাখ কয়,
এক লাখ ভাঙতে বলে, এক লাখ বলে। আপনি কত হলে বেচবেন?
পাঁচ হাজার টাকা হইলে বেচবো গরু।
এক লক্ষ পাঁচ।
কোনো ভাই যদি নেয় পাঁচ হাজার টাকা বেচবো।
এক লক্ষ পাঁচ না?
হুম, এক লাখ পাঁচ হাজার।
খুব সুন্দর নেপালি গির ষাঁড়টি।
এটা বড় খামারের গরু, কিন্তু গরু ভালো আছে।
কিন্তু মূলত এই ষাঁড় গরুগুলো আমরা যে দেখলাম ভাইয়ের, পরপর আমরা চারটি সার, চারটি, এটা সব পাঁচটি সারের দাম দেখলাম। উনি প্রতিনিয়ত ব্যবসা করে আসতেছেন বসুনিয়া হাট, মিরগঞ্জ হাট, নীলফামারী হাট, প্রতিনিয়ত উনি ব্যবসা করতেছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন ওনার কাছে সবসময় থাকে। পারলে আপনারা অবশ্যই তার ওনার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, আজকের বাজার সম্পর্কে আমরা জানলাম। তো আজকের বাজারের অবস্থা কি বলেন একটু?
বাজার অবস্থা খারাপ ভাই,
খারাপ না? আমদানি কেমন?
আমদানি আছে, খারাপ না।
আমদানি ভালো হচ্ছে তাই। সম্মানিত দর্শক, ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
নম্বরটা দেন,
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আমরা নেব বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সঙ্গে। উনি প্রতিনিয়ত ব্যবসা করে আসতেছেন। তো ভাই দেন আপনার নাম্বারটা বলেন।
zero one three one zero one five seven one four one.
Zero one three one zero one five seven one four one এই নাম্বার।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে গরু পাবে।
তাই খুব খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের পরিচয়টা
আমাদের বাসা আছে পাঠানপাড়া, থানা জলঢাকা, জেলা নীলফামারী।
আর নামটা আপনার?
ডাক নাম আছে ঝিলা ভাই।
ঝিলা ভাই, ডাক নাম হলো ঝিলা ভাই। সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই ঝিলা ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করব। আর চ্যানেলটি যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম।